আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেশের আলো সোলার পাওয়ারের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই স্বাগতম। আমাদের দোকানের ঠিকানাটা হলো শ্যামনগর থেকে মুন্সিগঞ্জ রোডে আসার পথে হাইবাতপুরের একটু এই পাশে দেশের আলো solar power, Haibatpur solar market নামেই পরিচিত দেশের আলো সোলার পাওয়ার। এই সাইনবোর্ডটা দেওয়া আছে। সরাসরি যারা আমাদের দোকানের ঠিকানায় আসতেছেন বা আমাদের দোকানে আসতেছেন সরাসরি আমাদের এখানে আসতে পারেন। অনেকেই ফোন করেন, আসলে দোকানটা চিনতে পারেন না। এখন যে বিষয়টা বলতে চাচ্ছি, আমাদের এখানে কিছু ব্যাটারি দেখাচ্ছি। দেখেন এই ব্যাটারিটার উপরে আমি আসলে ডেট দেখাইতেছিলাম, ব্যাটারিটা কত সালের ব্যাটারি। ব্যাটারিটা হলো দুই হাজার সতেরো সালের ব্যাটারি। এটা একটা এনজিও থেকে এক স্কুলে দিয়েছিল আট পিস ব্যাটারি। ওইখানে সম্ভবত পঁচিশশো ওয়াট কি তিন হাজার ওয়াটের প্যানেল আছে। এটা এই ব্যাটারিগুলা ওনারা হলো হাইব্রিড সিস্টেম। আগে তো এখান থেকে সতেরো সালে যখন দিয়েছিল ওইভাবে টেকনিক্যালি হাইব্রিড সিস্টেম ছিল না। তারা হলো সরাসরি কন্ট্রোলার দিয়ে, সোলার কন্ট্রোলার দিয়ে ব্যাটারিকে চার্জ করতো এবং ব্যাটারি থেকে আপনার স্কুলের কম্পিউটার, আপনার লাইট, ফ্যান এগুলো স্কুল টাইম বা রাত্রে যখন থাকা হয় না তখন সারা রাত্রে লাইটগুলো তারা ব্যবহার করতো। সেই দুই হাজার সতেরো সাল থেকে দুই হাজার পঁচিশ সাল পঁচিশ সাল পর্যন্ত তারা ব্যবহার করে আসছে। পঁচিশ সাল জানুয়ারি ফেব্রুয়ারি পর্যন্ত তারা ব্যবহার করে আসছে। এখন ব্যাকআপটা তুলনামূলক কম পাচ্ছে, এই জন্য তারা ব্যাটারিগুলো চেঞ্জ করতে চাচ্ছে। আমরা গত বছর একবার চেক করাইছিলাম অন্য মাধ্যম দিয়ে। এখন তারা বলছিল যে সেই সময় চলতেছিল না, তখন ব্যাটারিগুলো হলো ডাইরেক্ট প্যানেল দিয়ে চার্জ করাতো, ডাইরেক্ট প্যানেল দিয়ে সরাসরি আপনার ব্যাটারি থেকে ব্যাটারিটাকে চার্জ করাতো, তখন ব্যাটারিটা সেইখান থেকে আবার দীর্ঘ এক বছর চলে আসছে। এখন ব্যাটারিগুলো আর আর চলার সক্ষমতা নেই, কারণ দীর্ঘ একটা লং টাইম ব্যাটারিটা চলছে এবং সোলার ব্যাটারি যেহেতু আইপিএস এ দিয়েছে, এটা তো স্বাভাবিক বোঝেনি, আইপিএস এর লোডটা একটু বেশি হয়ে থাকে, এই জন্য আসলে ব্যাটারিটা আপনার কিছু কিছু সেল দুর্বল হয়ে গেছে। এই কারণে ব্যাটারিটা তার বলছিলাম এটা পুনরায় এসেট করলে এখনো কন্ডিশন ভালো আছে, আমরা মাপার পরে দেখছিলাম আপনারা এসেট করলে হবে। সেক্ষেত্রে দেখা যায় স্কুলের ব্যাটারি তারা আসলে প্রতিবার প্যারায় থাকতে চায় না, এই জন্য একবারেই আপনার ব্যাটারিগুলা সম্পূর্ণ তারা সেল করে দিয়ে অন্য ব্যাটারি নেওয়ার সিদ্ধান্ত নেয়। তখন আমরা এই ব্যাটারিগুলো আমরা সম্পূর্ণ পুরনো দামে কিনে নিই। কিনে নেওয়ার পরে তাদেরকে তারা সিদ্ধান্ত নিয়েছে আপনার রহিমা প্রোজের একশো তিরিশ এম্পিয়ারের দুইটা ব্যাটারি তারা আবার নিবে, কারণ ওখানে যে আইপিএসটা দেওয়া আছে সেই আইপিএসটা হলো চব্বিশ ভোল্টের এবং আইপিএসটা এখনো পর্যন্ত খুবই ভালো আছে, এই জন্য তারা আইপিএস চেঞ্জ করতে চাচ্ছে না এবং সেই কারণে তারা আবার দুইটা ব্যাটারি তাদেরকে দেওয়া হবে। আমরা পুরনো ব্যাটারিও কিনি, আবার নতুন ব্যাটারিও বিক্রি করি। ব্যাটারিগুলোর কন্ডিশন দেখে মনে হচ্ছে এখনো নতুন। এই ব্যাটারিগুলা যে কন্ডিশনে আছে এখন যদি পুনরায় এসিড করা হয় সেই ব্যাটারিগুলো আবার সোলারে ব্যবহার করা যাবে, কিন্তু আইপিএস এর জন্য আসলে ওইভাবে উপযোগী হবে না, কারণ আইপিএস এ লোড অনেক বেশি। এই কারণে তারা সিদ্ধান্ত নিয়েছে যে আবার নতুন ব্যাটারি নেবে। অনেক যেহেতু সরকারি জিনিস বিক্রি করা এবং আপনার আবার সেইটা আবার পুনরায় সংস্কার করা, এটা অনেক একটা ঝামেলার কাজ এবং তারা এক বছরের মতো সময় নিছে। এক বছর সময় নেওয়ার পরে তাদের যখন এটা সমস্যার সমাধান হয়েছে বা তাদের কথা কাজ কমপ্লিট হয়েছে, তারপরে তারা এই ব্যাটারি দুইটা দিয়ে দিলাম। এখানে একশো তিরিশ এম্পিয়ারের দুইটা রহিমা প্রোজের স্পার্ক আলো ব্যাটারি দিছে। এখান থেকে ওদের যে যে পরিমাণে লোড আছে আলহামদুলিল্লাহ তারা অনেক ব্যাকআপ পাবে। মিনিমাম আপনার স্কুল চলাকালীন আপনার সকাল নয়টা থেকে দুইটা তিনটা পর্যন্ত যদিও কারেন্ট না থাকে, এমনকি সারা রাত দিনও যদি কারেন্ট না থাকে তো ওরা ব্যাকআপ পাবে। আর আপনার যদি দেখা যায় সারাদিন রোদ নেই, রোদ না থাকার কারণেও ওরা এই দুইটা ব্যাটারি থেকে ছয় থেকে সাত ঘন্টা ওনাদের যে লোড আছে অনায়াসে ব্যবহার করতে পারবে। যাই হোক, যারা আমার ভিডিওগুলো দেখেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আর আপনারা কি ইলেকট্রনিক জিনিসের আপনার রিভিউ চান অবশ্যই আমারে জানাবেন, আমার যদি জানা থাকে এবং আমার কাছে সেই প্রোডাক্ট থাকে ইনশাল্লাহ আপনাদের সেই প্রোডাক্টের আপডেট দিব। আর আমাদের কাছে সোলারের hybrid, on grid, off grid, I P S, solar battery, I P S battery, plus আপনার ইজি বাইকের ব্যাটারি, ভ্যানের ব্যাটারি এবং আপনার ডিসি পাম্প, মানে ইরি আপনার ইরি ধানের জন্য যে পাম্পগুলো করা হয়, আপনার হলো সারফেস পাম্প বলেন, জেট পাম্প বলেন, মাঠ পাম্প বলেন, ডিসি সাইডের সকল পাম্প আমাদের কাছে আছে এবং আমাদের কাছে পাওয়া যায়। আপনাদের যাদের প্রয়োজন সরাসরি আমাদের নিচের দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন অথবা আমার সরাসরি আমাদের শপে এসে আমাদের সাথে কথা বলতে পারেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের ভিডিও এই পর্যন্ত। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।